আসসালামু আলাইকুম, welcome to Mashfia cooking recipe. আজ আমি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। এর জন্য নিয়ে নিয়েছি এক বাটি পুঁই শাকের ডাঁট আর আলু, পুঁই শাক, চিংড়ি মাছ। হ্যাঁ, চুলে একটি পাতিল বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা একটু বেশি দিয়েছি, কেননা শাক রান্না করতে তেল একটু বেশিই লাগে। এর মধ্যে কেটে রাখা এক কাপ পেঁয়াজ আমি তৈলের ভিতরে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। আর কাঁচামরিচ 4-5টা, হাফ বাটি কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে এটাকে আমি তৈলের উপর হালকা ভেজে নেব, বেশি বেশি ভেজে নেব না, কারণ এবং পুঁইশাকের ডাঁট আর আলু আমি তৈলের উপর আগে ভেজে নেব। এবং দিয়ে দেব 1 চামচ লবণ। লবণ দিয়ে একটু এটাকে তৈলের উপর কষিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচের অর্ধেক ধনিয়ার গুঁড়ো। এভাবে দিয়ে আমি তৈলের উপর এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ নেব। নেওয়ার পরে আমি এক বাটি পানি অ্যাড করে দেব। তারপরে এটাকে আমি হালকা আলুটাকে সিদ্ধ করে নেব। নেওয়ার পরে শাকগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। না, শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই ডাঁটটা আগে সিদ্ধ করে নিয়েছি হালকা। তারপরে শাকগুলো আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে, ঢাকনা উঠিয়ে আবার এভাবে একটু হালকা নেড়ে চেড়ে দেব। যাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিওগুলো আপলোড করি তা আপনাদের কাছে অতি সংক্ষেপে পৌঁছে যায়। এভাবে শাক কষানোর পরে আবার এক বাটি পানি দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করব। এভাবে ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা লাইক কমেন্টস করে পাশে থাকবেন।
এবং এক পর্যায়ে আমার রান্না শেষ হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন শাকগুলো কত লোভনীয় হয়েছে। সকলে রান্না করে এভাবে খাবেন। যদি উপকার পেয়ে থাকেন ভিডিওটি দেখে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।